মায়ের দোয়া বেডিং স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো ফাইবার তুলা বালিশ ও কোল বালিশের কালেকশন। এই বালিশগুলোর দাম কত এবং কিভাবে অর্ডার করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমার সামনে যে বালিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ফাইবার তুলার বালিশ ও কোল বালিশ। আমাদের প্রতিটি বালিশ নিজেদের কারখানায় হাতে তৈরি করা হয়। প্রতিটি ফাইবার তুলার বালিশের সাইজ আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি। এছাড়াও এই বালিশগুলোতে ব্যবহার করা হয়েছে আটশো গ্রাম ফাইবার তুলা এবং এই বালিশগুলোতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল টুইল সুতি কাপড়, যা অত্যন্ত আরামদায়ক এবং টেকসই। যদি আপনাদের এই ধরনের কাপড় পছন্দ না হয়, আপনারা আপনাদের পছন্দের কাপড় দিয়ে বালিশগুলো আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আর এই আরামদায়ক ফাইবার বালিশগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র চারশো টাকা দিয়ে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ফাইবারের কোল বালিশ। প্রতিটি কোল বালিশের সাইজ বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি। প্রতিটি ফাইবার কোল বালিশের ওজন তেরোশো গ্রাম প্লাস। এই বালিশগুলোতে ব্যবহার করা হয়েছে টুইল সুতি কাপড়। আমাদের প্রতিটি বালিশের কাপড় এবং সাইজ আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারেন। আর এই আরামদায়ক ফাইবার তুলার কোল বালিশটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। এছাড়াও আমাদের কাছে বেডিং রিলেটেড সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা সমস্ত প্রকার বেডিং প্রোডাক্ট পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। যারা পাইকারিতে নিতে চান দ্রুত যোগাযোগ করুন। পাইকারিতে যারা নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট। তাই দেরি না করে ঘরে বসে আজই অর্ডার করে ফেলুন। আমাদের প্রোডাক্ট অর্ডার করার সিস্টেম হলো, আপনার সম্পূর্ণ ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন এবং একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ধন্যবাদ। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।